ধানের এই মুহূর্তে আমাদের কিন্তু একটা মারাত্মক সমস্যা আমাদের সামনে এসে হাজির হবে, সেটা হচ্ছে ধানের কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং। বইয়ের ভাষায় বলে এটার নাম কি বলে? বাদামি গাছ ফড়িং, বা এটার নাম হলো আমরা কারেন্ট পোকা বলি। কি কারণে কারেন্ট পোকা বলি? কারণ এটা যখন ধরে কারেন্টের মতো এটা খেয়ে নেয়। এই পোকাটা কিন্তু এমন একটা মারাত্মক পোকা, যে পোকা আপনার ধানে যদি আক্রমণ করে ধানের একশো পার্সেন্ট পর্যন্ত ফলন লস হতে পারে। কত পার্সেন্ট পর্যন্ত? একশো পর্যন্ত। কি কারণে আমি বলতেছি? আপনার কারেন্ট পোকা লেগে গেছে, আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই, তাহলে আপনার একশো পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে। মানে আপনার ওই ধান আর কেটে নিয়ে আসার কোনো প্রয়োজনও হবে না। আর যদি কেটেও নিয়ে আসেন, ওই ধান কোনো ফলন হবে না, সম্পূর্ণ ধানটা চিটে হয়ে যাবে এবং ওই বিছানো গরুতে খাবে না, আপনার ওটা কোনো কাজেই আসবে না। তো এই কারেন্ট পোকা আসলে কি কারণে এত কারেন্টের মতো আক্রমণ করে? দেখেন, এক জোড়া কারেন্ট পোকা তার তিন চার প্রজন্মে, তিন চার প্রজন্ম মানে তো বোঝেন যে এক জোড়া কারেন্ট পোকা এইবার ডিম দিল, মনে করেন দুইশো তিনশো চারশো পাঁচশো ডিম দিল, এবার ওই ডিম থেকে যে কারেন্ট পোকা হলো, এরকম তিন চার প্রজন্মে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ পোকার জন্ম দেয়। এবং এই পোকা কি করে? গাছের গোড়ায় বসে থেকে আপনার মনে করেন হুল ফুটাই দিয়ে, মশার মতো হুল ফুটাই দিয়ে রস চুষে খেয়ে ফেলায়। এমনভাবে রস চষে যে ওই ধান গাছে আর কোনো রস অবশিষ্টাংশ থাকে না, কোনো ধরনের রস থাকে না। তাহলে কি পরিমাণে রস এরা শোষে আপনি চিন্তা করেন। এবং চার পাঁচ দিনে একটা জমি ওরা শেষ করে দিতে পারে, এবং এক মাঠে যদি লাগে সমস্ত মাঠ তারা দুই চার পাঁচ দিনে ছড়িয়ে পড়ে। এই জন্য আমরা এই পোকার নাম দিয়েছি কারেন্ট পোকা। তো এই কারেন্ট পোকা কিন্তু মারাত্মক একটা ক্ষতিকর পোকা। তো এই পোকা সম্পর্কে আমাদের সচেতন হওয়া দরকার, ব্যাপক সচেতন হওয়া দরকার। কেন সচেতন হওয়া দরকার? কারণ এই পোকাটা এমন একটা সময় আক্রমণ করে যে সময় আসলে ধানটা পাকার ঠিক দশ পনেরো দিন আগে, মানে আপনি সব খরচ শেষ করে ফেলাইছেন, সব কাজ শেষ, ওই সময় সে এই পোকার আক্রমণ করে। তাহলে এই পোকাটা সম্পর্কে আমাদের কি থাকতে হবে? সচেতন থাকতে হবে। তাহলে সচেতন থাকতে গেলে আমাদের করণীয় কি? প্রথম কথা হলে এই পোকার আক্রমণ আমাদের প্রতিরোধ করতে হবে। কি করতে হবে? প্রতিরোধ, যাতে এই পোকা না আক্রমণ করে সেই জন্য কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর জন্য কি ব্যবস্থা গ্রহণ করতে হবে? সেটা হচ্ছে যে না, ওষুধ দেওয়াই আসলে একমাত্র সমাধান না। আমরা কথায় কথায় যে ওষুধ স্প্রে করি, এটা কিন্তু একমাত্র সমাধান নয়। আপনাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ধানটা লাইন দিয়ে লাগাতে হবে। কি করতে হবে? ধান ধান লাইন দিয়ে লাগাতে হবে এবং উত্তর দক্ষিণ করে যদি লাগানো যেতে পারে এবং দশ লাইন পর পর এক লাইন ফাঁকা রাখবে, তাহলে আপনার কি হবে? এই আলো বাতাস চলাচল করবে, ওই জমিতে এমনিতেই কারেন্ট পোকার আক্রমণ একেবারেই কম হবে। কারণ কারেন্ট পোকা তার কিন্তু কিছু অভ্যাস আছে। দেখবেন কিছু প্রাণী আছে যারা রাত্রে বের হয়, তাদের দিনের বেলা আপনি খুঁজে পাবেন না। কারেন্ট পোকারও কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। এ কি করে? এ যেখানে স্যাঁতসেঁতে নরম এবং যেখানে ঝাপালো, যেখানে আলো পৌঁছায় না, ওই জায়গাগুলোতে কারেন্ট পোকা বসবাস করে, বেশি লাগে। এই কারণে যখন আপনি ধানটা ফাঁকা করে লাগাবেন, আইল দিয়ে লাগাবেন, মানে লাইন দিয়ে লাগাবেন এবং দশ লাইন পর পর এক লাইন ফাঁকা রাখবেন, তখন ওই জমিতে অটোমেটিক্যালি কারেন্ট পোকার আক্রমণ কি হবে? কমে যাবে। পাশাপাশি জমিতে নাইট্রোজেন মানে রাসায়নিক ইউরিয়া সার জমিতে কম পরিমাণে দিতে হবে। যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকুই দিতে হবে, বেশি দেওয়া যাবে না। বেশি দিলেই কি হবে? কারেন্ট পোকার আক্রমণটা বেড়ে যাবে। তারপরেও যদি কারেন্ট পোকার আক্রমণ দেখা দেয় তখন আমাদের করণীয় কি? যেমন এখন ধানের যে বয়স গামর, এই সময় কিন্তু কারেন্ট পোকা মূলত আক্রমণটা করে। আমরা যতক্ষণ না পর্যন্ত ধান শুয়ে পড়তেছে ততক্ষণ পর্যন্ত টের পাই না, কিন্তু আক্রমণ করে আরও তার কি দশ বারো দিন আগেই আক্রমণ করে। তাহলে আমাদের করণীয় কি? এই এখন যে মুহূর্ত আছে এই মুহূর্তে যাব আমরা, যে ধানটা ফাঁক করে বিলি করে আমরা ধানের গাছের গোড়াতে ভালো করে লক্ষণটা ফলো করতে হবে যে ধানের গোড়াতে কারেন্ট পোকা আক্রমণ হয়েছে কিনা, এই জিনিসটা আমাদের আগে খেয়াল করতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা শুধু ধানের ওই ধানের জমির আশেপাশে দূরতে দেখলাম আহ খুব সুন্দর সবুজ ধান আছে, কোনো টেনশন নেই, চলে আসলাম, হবে না কিন্তু। এখন যে আপনাকে ধান ফাঁক করে দশ হাত ভিতরে ঢুকে চলে যেতে হবে এবং গোড়াতে ফলো করতে হবে যে এই পোকার আক্রমণটা হয়েছে কিনা। যদি এই পোকার আক্রমণ হয়ে যায়, দেখা দেয় দুটো একটা, সাথে সাথে একটা করণীয় আছে, আমরা এটা করতে চাই না। সেটা কি? সেটা হচ্ছে যে এই যে দশ লাইন পর পর ফাঁকা করে দিতে বলছিলাম, এটা দড়ি দিয়ে বা যে কোনো কায়দায় হাত দিয়ে বিলি দিয়ে দশ লাইন পর পর আমরা এটা ফাঁকা করে দেব। ফাঁকা করে দিলে যখন এখানে আলো বাতাস আসবে তখনই ওই কারেন্ট পোকা কি হবে, আপনার জমি থেকে সরে যাবে আস্তে আস্তে। তারপরেও যদি কারেন্ট পোকা দেখা দেয় মানে থাকে, তখন আমাদের তড়িৎ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর জন্য কি করণীয়? সেটা হচ্ছে কি যে আমরা সাথে সাথে এই কারেন্ট পোকার যে ওষুধ আছে সেই ওষুধ স্প্রে করতে হবে। তো ওষুধ স্প্রে করার জন্য আমরা এই কারেন্ট পোকার সমস্যার সমাধানের জন্য আমরা একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, এটার নাম হলো জিনোম। কি নাম? সকলে বলি নাম কি? জিনোম। জিনোমটা আসলে কি? জিনোমটা আমরা এই কারেন্ট পোকার জন্য একটা মানে অত্যাধুনিক একটা কীটনাশক নিয়ে এসেছি, যে কারেন্ট পোকা যেমন কারেন্টের মতো আক্রমণ করে, আমাদের তাদেরকে মেরেও ফেলাতে হবে কিসের মতো? কারেন্টের মতো। তা যদি না মারতে পারি তাহলে কিন্তু ও আপনার ধানের ব্যাপক পরিমাণ ক্ষতি করে দিতে পারে। তো এই জিনোমটা এর ভিতরে দুইটা গ্রুপ দেওয়া আছে, একটা হচ্ছে পাইমেট্রোজিন আর একটা হচ্ছে নিতেন পাইরাম। এর ভিতরে পাইমেট্রোজিন আছে ষাট পার্সেন্ট আর নিতেন পাইরাম আছে টোয়েন্টি পার্সেন্ট, মানে দুইটা কীটনাশক আমরা কি করছি এক জায়গায় করে দিছি। এই যে পাইমেট্রোজিন যেটা সিক্সটি পার্সেন্ট, এটা কি করে, আপনি স্প্রে করার সাথে সাথে কারেন্ট পোকা খাওয়া বন্ধ করে দেবে। এই কীটনাশকটার কাজ হলো চলকে অবশ করে দেয়। কি করবে? খাওয়া বন্ধ করে দেবে, দিয়ে কি করবে, তার পা এবং চল অবাস করে দেবে। কারণ ও যখন হুল ফুটাই দেয় তখন তার দুই পা এরকম গাছের সাথে বাঁধাই নিয়ে হুলটা ফুটায়। এই কারণে পাটা যখন অবাস করে দেবে এবং চল যখন অবাস করে দেবে তখন কারেন্ট পোকা বেঁচে থাকলেও আর কি করতে পারবে না, ও আর খেতে পারবে না, খেতে পারবে না, ওর খাওয়া বন্ধ করে দেবে। সাথে এর ভিতরে আরও একটা উপাদান আছে, নাম হচ্ছে নিতেন পাইরাম, কুড়ি পার্সেন্ট দিয়ে আছে। এইটার কাজ কি? এইটার কাজ হলো কুইক নকডাউন, মানে এটা গাছে লাগার সাথে সাথে, পোকার গায়ে লাগার সাথে সাথে পোকা ঝরে পড়ে যাবে, মানে পোকা দাঁড়ায় থাকতে পারবে না। মানে এই দুইটা গ্রুপ আমরা এর সাথে যুক্ত করে দিয়েছি। কি কারণে যুক্ত করছি? যাতে দুইভাবে কাজ করতে পারে। যেহেতু কারেন্ট পোকা যেমন কারেন্টের মতো আক্রমণ করে, আমরাও যাতে কারেন্টের মতো পোকাকে ধরে ফেলাতে পারি, যাতে পোকা নড়ানড়ি না করতে পারে। সেজন্য কি করতে হবে, প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে হাফ গ্রাম, প্রতি লিটার পানিতে কতটুকু? হাফ গ্রাম আপনারা দিয়ে এক বিঘা জমিতে, তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে তিন থেকে চার মেশিন পানি আপনারা ওই যে ফাঁক করে দিয়েছেন গাছের গোড়াতে স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। পোকা যদি আক্রমণ করে তাহলে আমরা তিন মেশিন পানি স্প্রে করব, ঠিক আছে? গাছের গোড়াতে আমরা কি করব, চেষ্টা করব গাছের গোড়াতে, ভাই কথা না বলি প্লিজ, গাছের গোড়াতে আমরা স্প্রেটা দেওয়ার। গাছের গোড়াতে স্প্রে দিলে কি হবে, পোকার সাথে সাথে ঝরে পড়ে মারা যাবে, একটা ডোজ দিলে এনাফ। আমরা কি করি, আমরা সাধারণত যে উপর দিয়ে স্প্রে মেরে দিতে চলে আসি, এসে বলি আহ কাজ হইল না ভাই, এই ওষুধের আসলে তিন নম্বর হয়ে গেছে। পোকা থাকে কই? গাছের গোড়া। আপনি স্প্রে করছেন কই? উপরে। এখন আমরা যখন এই কথা কৃষকদের বলি, কৃষকরা বলে তোমরা কোনদিন স্প্রে করিয়ে দেখেছো? সেটাও কথা রাইট আছে, আমরা তো আসলে স্প্রে করে দেখিনি যে কষ্টটা কি পরিমাণ লাগে। ভাই কষ্ট লাগে, কিন্তু আপনি এই যে বারবার ওষুধ স্প্রে করা, এটা কিন্তু ক্ষতি আছে। প্রথম একটা কথা হলো যে এক বিঘা জমিতে ওষুধ স্প্রে করতে গেলে তার কিন্তু একটা জোন খরচ আছে, আছে না? আছে না? এমনি এমনি কেউ স্প্রে হয়, মনে করেন আপনি নিজেই করলেন, কিন্তু তার একটা জোনের দাম আছে না? আপনি যদি ওই কাজটা না করে আরেকটা কাজ করতেন তাহলে তো একটা জোনের দাম আছে। শুধু জোনের দাম, আপনি যে স্প্রে করতেছেন আপনার শরীরের ক্ষতি হচ্ছে না? তার একটা ইফেক্ট আছে না? না নেই? না আপনার শরীরে কোনো দাম নেই? নেই, আপনার শরীরের তো সবচেয়ে বেশি দাম। সেকেন্ড হলো যে আপনি যে ওষুধটা স্প্রে করলেন, এই যে কাজে লাগলো না, কাজে লাগলো তিরিশ চল্লিশ পার্সেন্ট, তাহলে আপনার লস কিন্তু চারিদিক থেকে হচ্ছে, শুধু একটু বিলি করে দেওয়ার কারণে। আর বিলিটা করে দিলে একবার আপনার মারা গেল।